স্বামীর মনে কষ্ট দেওয়া যে কত বড় পাপ, এটা যদি কোনো নারী, কোনো স্ত্রী জানতো, তাহলে কখনোই কোনো স্ত্রী কোনো স্বামীকে কষ্ট দিত না। মা বোনরা, মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। স্বামীকে কষ্ট দেন, একটু হিসাব করে কষ্ট দিয়ে আমার আলোচনাটা শোনার পরে নিজে শুনুন, অপরকে শোনার সুযোগ করে দিন। কেননা আপনি অপরকে শোনার সুযোগ করে দিলেন, আপনি শুনে যতটুকু সওয়াব পাবেন, আপনি অপরকে শোনার সুযোগ করে দিয়ে অপরে শুনলে আপনিও ততটুকু সওয়াব পাবেন। সুবহানাল্লাহ। ইসলাম সহজ করে দিয়েছেন। বুখারী শরীফের 3237 নম্বর হাদিসের মধ্যে, মুসলিম শরীফের 1436 নম্বর হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানালেন, কোন স্বামী স্ত্রী যদি রাগান্বিত হয়ে, যদি স্বামী ডান দিকে ঘুরে ঘুমায় আর স্ত্রী বাম দিকে ঘুরে ঘুমায়, শুধু স্বামীর মনে কষ্ট দিয়ে স্ত্রী যদি ঘুরে ঘুমায়, ওই সারা রাত আসমানের ফেরেশতাগুলো ওই স্ত্রীর জন্য লানত দিতে থাকে, ওই স্ত্রীর জন্য বদদোয়া করতে থাকে। আপনি হিসাব করেছেন মা, বোন, আপনার স্বামীর সাথে শুধু আপনি একটু অভিমান করে আপনি একটু ঘুরে ঘুমালে আল্লাহর ফেরেশতারা সারা রাত আপনার জন্য গজবের লানতের দোয়া করতে থাকে। তাহলে হিসাব করুন, স্বামীর মনে যদি আপনি আঘাত দেন, কষ্ট দেন, স্বামীর হৃদয়টাকে যদি ভেঙ্গে চূর্ণ বিচূর্ণ করে দেন, হিসাব করুন কিয়ামতের ময়দানে কতটুকু শাস্তি আপনি পেতে পারেন।